প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি একটি নতুন গল্প। এই বোনটির কয়েকটি গল্প আমরা করেছি। দর্শক অনুরোধ করবো পুরো গল্পটি শেষ না করে একটু আমাদেরকে কল দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নাম্বার ইমেল এবং হোয়াটসঅ্যাপ থাকবে, সেই নাম্বারে আপনারা কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে এই বোনটির ব্যাপারে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। আর ভিডিওটি দেখলে আপনার তথ্য আর প্রয়োজন হবে না, যদি একমাত্র আমার উদ্দেশ্য থাকে যে তাকে বিয়ে করবেন বা হেল্প করবেন তবেই আপনি ফোন দিবেন, তাছাড়া ফোন দিয়ে বিরক্ত না করার জন্য ধন্যবাদ। আপু আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আহ আপনি আসছেন কোথা থেকে?
জি ভাইয়া, আমি দিনাজপুর থেকে আসছি।
দিনাজপুর থেকে আসছেন। আপনার নাম,
আমার নাম তুলিমণি।
শিক্ষাগত যোগ্যতা, বয়স এগুলো জানতে চাই।
আমার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আমি মাদ্রাসা লাইফ করছি ক্লাস টেন পর্যন্ত। আর হচ্ছে আমার ফ্যামিলিগত বলতেছি, আমার ফ্যামিলিতে আমার চার বোন দুই ভাই, তিন বোনের বিয়ে হয়ে গেছে, মা আছে বাবা নাই। আর বাবা মারা গেছে, একটা রোগে আক্রান্ত ছিল, তার ক্যান্সার হয়েছিল। একবারে আমাদের যা জায়গা জমি ছিল সব বিক্রি করার পরে তার চিকিৎসা করছি, বাঁচাইতে পারি নাই। শেষ পর্যন্ত আমরা অনেক গরিব হয়ে যাই। সেক্ষেত্রে গরিব হয়ে যায়। তারপরে আপনার এখানে আসার একটা সাজেশন দিল আমরা আপু, আপুর কাছে গেলাম, আপু বললো যে আমার বিয়ে হয়ে গেছে, ওখানে যা আমি ভালো কিছু করছি, তুমি ওখানে যাও, তোমার লাইফটা সেট হয়ে যাবে, একটা বিয়ে করে তোমাকে পাঠাই দিবে। তো আমি এখানে আসলাম, আপনার কাছে আমি বলতেছি যে আমার আমি বিয়ে করে আমি বাসায় যাবো।
কেমন মানুষের সাথে বিয়ে করতে চান?
সে যেমনই হোক না, চল্লিশ বছর বা তিরিশ বছর পঁয়ত্রিশ বছর যে কোনো হলে যে আমাকে ভালোবাসবে, মানে আমি তার সেবা করতে পারি। আর আমার ফ্যামিলিতে আমার ছোট দুটো ভাই আছে, লেখাপড়া করার জন্য যদি একটু সে সহযোগিতা করে বা আমার মা একটু অসুস্থ দেখাশোনা করার জন্য যদি একটু সাহায্য করে আমার ভালো লাগে।
এরকম হলে ভালো হয়, কিন্তু আপনি যে বলতেন চল্লিশ বছর, চল্লিশ বছরের মানুষ তারা অবিবাহিত থাকবে না, তারা বিবাহিত থাকবে।
হ্যাঁ, বিবাহিত থাকলে সমস্যা নাই, কারণ কিছু কিছু লোক আছে না, যে কত লোক আছে যে বউ মারা গেছে বা বউ বের হয়ে গেছে, তা আবার বউ মানে ভাত খাচ্ছে না, সেগুলোর বাচ্চা কাচ্চা আছে। আমি চাই যে আমি মা হওয়ার সুযোগ যেন পাই বা মানে তার সেবা করার সুযোগ পাই, এই জন্য আমি বিয়ে বিবাহিত ছেলেকে বিয়ে করতে চাই।
আচ্ছা আচ্ছা। এখন আহ, আপনার এই এই যে একটা ধারণা, আমরা অল্প বয়সী একটা মেয়ে একটু বয়স্ক মানুষ বিয়ে করতে চান, এই ধারণাটা কেন আসলো, কি কারণে?
কেন আসলো? কারণ আমাদের গ্রামে দেখছি, মানে আমার এক বোনই হয় গ্রাম সম্পর্কে, ও একটা মানে এরকম বয়স্ক লোককে বিয়ে করছে, এরকম ও অনেক ভালোবাসে, যেটা খাইতে চায় সেটা নিয়ে এসে দেয় বা জামা কাপড় নিয়ে এসে দেয়, ঘুরতে নিয়ে যায়, তাকে ছাড়া কোথাও যায় না। সেক্ষেত্রে আমারও ওরকম করলে আমার অনেক ভালো লাগবে। আর মেয়ে ছেলেদেরকে তো বিয়ে করলে ওরা তো মানে ঝগড়া করবে, মানে কি বলবো, মানে কথা কাটাকাটি হইলে মারধর, শ্বশুর বাড়িতে যায় বলবে যে টাকা দাও, টাকা না দিলে মানে সংসার করবে না। ওর থেকে মানে বেটার হচ্ছে বিবাহিত ছেলেদেরকে বিয়ে করে সংসার করা।
গুড, আপনার কথা শুনে আমার ভালো লাগলো। এখন আপনার বাড়ি দিনাজপুর, দিনাজপুরের বাইরে কি হলে হবে না দিনাজপুরের ছেলেই লাগবে?
না, দেশের যে কোনো প্রান্তে, দেশ বা বিদেশে যে কোনো প্রান্তে হইলেই হবে। সে যদি মানে ভালো মানুষ হয় তো যে কোনো জায়গায় সংসার করবে।
এক প্রবাসী ভাই আছে, ধরেন তার স্ত্রী মারা গেছে, ছোট ছোট বাচ্চা আছে, সে বাচ্চার মা হিসাবে আপনাকে নিতে চায়, যাবেন?
জি, অবশ্যই যাব।
দর্শক, আমরা গল্প বানাচ্ছি না, খুব ছোট করে একটি গল্প করলাম, যদি ভালো লাগে। আচ্ছা আপু, আপনার নাম্বার গুলো দেন, লোককে ফোন করবে।
ভাইয়া আমার তো নাম্বার নাই, কারণ ফোন এখন তো চালাই না। আমার বাবা যখন বেঁচে ছিল ফোন চালাইতাম, খাইতাম, ঘুরতাম। আর আমার বাবা নাই, এই জন্য আপনার এখানে আসা। তো আমার ফোনে আপনার যদি কন্টাক্ট নাম্বার থাকে তাহলে আপনি দিয়ে দেন, তাহলে আমি এখানে আপনার স্টুডিওতে আসি। যদি কারো আম, মানে বিয়ে করার ইচ্ছুক থাকে বা আমাকে মানে হেল্প করার ইচ্ছুক থাকে তাহলে আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ।
দর্শক, ও কি বলছে আপনারা বুঝতে পারছেন আশা করি। আহ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।